তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা ভিডিওর মাধ্যমে। আমি একটা ফুটবল মাঠ তৈরি করলাম। সেই বর্ষাকালে যে ইটে শ্যাওলা জমে যায় রাস্তাঘাটে, ওই শ্যাওলাগুলোকে উঠিয়ে উঠিয়ে একটা পিচ বোর্ডের উপর রেখে ভিডিওটি এই মাঠটা বানালাম। তো ছোটো জায়গার মধ্যে, ওই জন্য কিছু দেখা যাক, ছোটো জায়গার মধ্যে ওই জন্য কিছু বুঝতে পারলাম না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে কোথা থেকে দেখছো, আর সাবস্ক্রাইব করে দেবে যাতে এরপরে ভিডিও।